আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রত্যেক দিন SLST 2025-এর কথা মাথায় রেখে বাংলা বিষয়ের উপরে যে ধারাবাহিক প্রশ্নোত্তর আলোচনা আমি শুরু করেছিলাম, আজকে তার 29তম পর্বে এসে উপস্থিত হয়েছি। এই 29তম পর্বে পূর্ব প্রতিশ্রুতি মতো ANTORJATIK SAHITYA থেকে পাবলো নেরুদা আজকে আমার বিষয়। এই পাবলো নেরুদা সম্পর্কে আমি 10টি প্রশ্ন আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। এই 10টি প্রশ্নের প্রথম প্রশ্ন হল, পাবলো নেরুদা কোন দেশের অধিবাসী ছিলেন? চিলির অধিবাসী ছিলেন, অথবা কলম্বিয়ার অধিবাসী ছিলেন, অথবা অস্ট্রেলিয়ার অধিবাসী ছিলেন, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের? সঠিক উত্তর হল হ্যাঁ, চিলি। চিলির অধিবাসী ছিলেন পাবলো নেরুদা। দ্বিতীয় প্রশ্ন, পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? পাবলো নেরুদা 1899 খ্রিস্টাব্দে, অথবা 1900 খ্রিস্টাব্দে, অথবা 1902 খ্রিস্টাব্দে, অথবা 1904 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হল 1904 খ্রিস্টাব্দে। পাবলো নেরুদার তৃতীয় প্রশ্ন, পাবলো নেরুদা বিশ্ববাসীর কাছে পরিচিত ছিলেন কি হিসাবে? কবি হিসাবে, নাকি কূটনীতিবিদ হিসাবে, নাকি রাজনীতিবিদ হিসাবে, নাকি উপরের সবকটি? সঠিক উত্তর দেখে নেওয়া যাক, উপরের সবকটি। কবি, কূটনীতিবিদ এবং রাজনীতিবিদ হিসাবে বিশ্ববন্দিত ছিলেন। চতুর্থ প্রশ্নে আসা যাক, পাবলো নেরুদা চিলির কমিউনিস্ট পার্টির কোন গুরুত্বপূর্ণ পদ সামলেছিলেন? জেনারেল সেক্রেটারি, সিনেটর, প্রেসিডেন্ট অথবা উপরের সবকটি। পাবলো নেরুদা চীনের কমিউনিস্ট পার্টির সিনেটর পদ সামলেছিলেন। আসা যাক পঞ্চম প্রশ্নে, পাবলো নেরুদা কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? 1940 খ্রিস্টাব্দে, নাকি 1953 খ্রিস্টাব্দে, নাকি 1954 খ্রিস্টাব্দে, নাকি 1971 খ্রিস্টাব্দে? দেখে নেওয়া যাক। সঠিক উত্তর হল 1971 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, পাবলো নেরুদা চিলির সাহিত্য বিষয়ে কততম নোবেল জয়ী? অর্থাৎ কতজন সাহিত্যে নোবেল পেয়েছেন চিলিতে, আর সেই ক্রমে পাবলো নেরুদা কততম? প্রথম, দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ? পাবলো নেরুদা সাহিত্যের উপরে চিলির দ্বিতীয় কবি।
আসছি আমরা সপ্তম প্রশ্নে। পাবলো নেরুদা কত সালে রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে দেশ ত্যাগ করেন? 1949 সালে, 1950 সালে, 1951 সালে অথবা 1952 সালে? সঠিক উত্তর হল 1949 সালে। আসি 8 নম্বর প্রশ্নে। পাবলো নেরুদা দেশ ত্যাগ করে কোন দেশে আত্মগোপন করেছিলেন? পেরুতে, বলিভিয়াতে, আর্জেন্টিনাতে অথবা উপরের কোনোটিই নয়? সঠিক উত্তর হল আর্জেন্টিনা। আসি নবম প্রশ্নে। নবম প্রশ্নে বলা হচ্ছে পাবলো নেরুদা কত সালে আন্তর্জাতিক শান্তি পুরস্কার পান? 1950 সালে, 1953 সালে, 1969 সালে নাকি 1971 সালে? দেখে নেওয়া যাক উত্তরটি। আন্তর্জাতিক শান্তি পুরস্কার পেয়েছিলেন 1950 সালে। আজকের দশম তথা শেষ প্রশ্ন, পাবলো নেরুদা কিভাবে মারা যান? পথ দুর্ঘটনায়, নাকি ক্যান্সার আক্রান্ত হয়ে, নাকি ম্যালেরিয়া আক্রান্ত হয়ে, নাকি আত্মহত্যা করেন? পাবলো নেরুদার মৃত্যুর কারণ ছিল ক্যান্সার। ক্যান্সার আক্রান্ত হয়ে তিনি মারা গিয়েছিলেন 1973 খ্রিস্টাব্দে। এই ছিল আজকের 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্ন কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আগামীকালকের প্রশ্নের বিষয় থাকছে বাংলা ব্যাকরণ। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল ঠিক সকাল 7টায়।